শাকিবের সাথে বর্তমান সম্পর্ক নিয়ে একি বললেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকাই সিনেমার অন্যতম ব্যস্ত অভিনেত্রী শবনম ইয়াসমিন Bubly, তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা শেষ নেই। পাশাপাশি দর্শকদের প্রশংসা পাচ্ছেন। তিনি বর্তমানে একাধিক সিনেমার কাজে ব্যস্ত রয়েছেন। পাশাপাশি শাকিব খানকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা রয়েছেন, কারণ সম্প্রতি কয়েকদিন আগে ছেলে বীর ও শাকিবকে একসঙ্গে ঘোরাফেরা করেছিলেন Bubly, আর সেই ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা রয়েছে। ভক্তরা মনে করছে শাকিব Bubly অবশেষে মিলে গেলেন, আর ভক্তরা এতে মনে করছে শাকিব আমেরিকা থেকে আসার পর যা ঘোষণা দেয় বীর Bubly কে নিয়ে ঘোরাঘুরি করবেন, তা অবশেষে কথা লাগলো। হঠাৎ Bubly কে নিয়ে নিয়ে প্রশংসা করে যাচ্ছেন শাকিব খান। সম্প্রতি শাকিব খান এক সাক্ষাৎকার জানান, Bubly কে আমি অনেক আদর সম্মান করি। সম্প্রতি Bubly এক সাক্ষাৎকার জানান, শাকিব যেহেতু বীরের বাবা সেহেতু তিনি আমার স্বামী, তো এখন জোর গলায় বলবো শাকিব খান আমার স্বামী। তো বন্ধুরা, Bubly র এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।